আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আমি এখন যাচ্ছি কালাইয়াতে। সো আজকে কি কি করছি, কি কি কেনাকাটা করছি সব কিছুই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর এখন আছি আমি বাড়ির সামনে। সো আমি যাচ্ছি, আমার সাথে আছে আমার এক ভাবি। সো দুই ননদ ভাবি মিলে হচ্ছে মার্কেটে যাচ্ছি। আর দেখেন রাস্তার অবস্থা কি পরিমাণ খারাপ, বর্ষার কারণে রাস্তায় পুরো কাদা হয়ে গিয়েছে। এই তো আমি রাস্তায় এসে গাড়ির জন্য ওয়েট করছি, আর ফাইনালি আমি গাড়িও পেয়ে গেলাম। গাড়িতে উঠে যেতে যেতে হচ্ছে সুন্দর ভিউগুলো দেখছিলাম। অসাধারণ এই ভিউগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভাবি আর আমি দুজন মিলে যাচ্ছি আর অনেক গল্প করছিলাম গাড়িতে বসে, আর হচ্ছে দুজনে মিলে ভিডিও শ্যুট করছিলাম। সো এই জিনিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, রাস্তার পাশের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো। তো ভাবি আর আমি যাচ্ছি আর হচ্ছে দুজনে একটু কমেডি করছিলাম। আসলে সেম বয়সের লোক একসাথে কোথাও গেলে যে মজাটা হয় আর কি, সেটাই আমরা উপভোগ করছিলাম। আর এই তো বাজারে চলে এসেছি। আর ফার্স্টে হচ্ছে আমরা সুতার দোকানে চলে গেলাম সুতা কেনার জন্য। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সুতা ছিল, লাচ্ছি সুতা প্লাস হচ্ছে মেশিনের যে সুতোগুলো ছিল সেগুলো। তো এখান থেকে কিছু সুতা কিনে নিলাম। এরপর চলে আসলাম সোজা কাপড়ের দোকানে গজ কাপড় কেনার জন্য। মেনলি হচ্ছে আজকে নকশি কাঁথার গজ কাপড়ের জন্যই আমরা এসেছি। তো দুজনে দুটা কিনে নিলাম। আর হচ্ছে এখানে খয়েরি কালার প্লাস হচ্ছে রানী গোলাপি কালার দুইটার কালার নিয়েছি আমরা। এরপর চলে আসলাম ভাবির কিছু কেনাকাটা করার জন্য। ভাবি হচ্ছে ওড়না কিনবে, সো এজন্য কয়েকটা দোকানে ঘোরাঘুরি করলাম, সো পছন্দ হচ্ছিল না। এরপর হচ্ছে এই দোকানে পছন্দ হয়েছে, এখান থেকে কিনে নিলাম। আর মার্কেটে আসলে তো হচ্ছে অনেক কিছুই পছন্দ হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব কনফিউজড হয়ে যায়। এরপর আমরা ক্রোকারিজের দোকানে চলে আসলাম ক্রোকারিজের আইটেম কিনতে। এখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। আর হচ্ছে
ক্রোকারিজ আইটেমগুলো খুবই সুন্দর ছিল। এরপর আমরা চলে আসি
ভাবির মোবাইল ঠিক করার জন্য। সো এখান থেকে মোবাইলটাও ঠিক করে নিই, সার্ভিসিং করে নিই আর কি। এরপর হচ্ছে মোবাইলের ব্যাটারির জন্য আর একটা দোকানে চলে আসি, এখান থেকে মোবাইলের ব্যাটারিটা কিনে নেই। সো ব্যাটারি কেনার পরে আমরা হচ্ছে খাবারের দোকানে চলে আসি। এখান থেকে কিছু সিঙ্গারা নিয়ে নিলাম খাবারের জন্য, প্রচুর ক্ষুধা পেয়েছে। আর ফাইনালি আমরা হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য অটোতে উঠে গিয়েছি। আজকে অনেক ঘোরাঘুরি করেছি মার্কেটে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।